তো গাইস, আপনারা দেখতে পেলেন যে ওখানে মানববন্ধনের আন্দোলন করতেছে, যেখানে মানব সেবা নিয়ে বেঁচে আছে মানুষ, মানব সেবা নিয়ে নামছে। তো হচ্ছে যে মানব সেবা নিয়ে নামার কারণ হচ্ছে ফুটপাতে মানুষজন বসে থাকে, ব্যবসা করে, গাড়ি ঘোড়া চলতে পারে না। তো হচ্ছে যে এই যে দেখেন, এই যে এখানে যে মানুষ, এই যে দেখতে পাচ্ছেন যে গাড়ি ঘোড়া কিভাবে চলতেছে, মানুষ গাড়ি থেকে বসতে পারতেছে না। এই যে দেখেন, এই যে এদিকে দেখেন মানুষজন, মানে এরকম রোডের অবস্থা যে মানুষের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আজকে একটা শুক্রবার দিন, শুক্রবারও রোডঘাট ক্লিয়ার নাই, মানুষ অনেকজন শুক্রবার রোডঘাট ক্লিয়ার থাকে, কিন্তু রোডঘাট ক্লিয়ার নাই। দেখতে পাচ্ছেন যে এখানে কি অবস্থা, এই যে রোডের দেখতে পাচ্ছেন আপনারা। তো একটু এদিকে আসবেন, একজনের সাথে কথা বলবো, এদিকে আসেন, জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, আপনারা মানে কিছু বলার আছে যে রোডের এই অবস্থা যে আপনারা এই যে রিক্সা যে চলাচল করতে পারতেছেন না, হ্যাঁ, তো শুনতে পাইলেন যে ওনার একটু কষ্ট হচ্ছে।
কষ্ট হতে।
তো আমি মাননীয় প্রধানমন্ত্রী সরকারকে বলবো যে এই রোডটা যেন অনেক দ্রুতভাবে ঠিক করা হয়, যেন মানুষের আর কষ্ট না হয়। তো ভালো থাকবেন।